জয়গুরু সুপ্রভাত ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মন্ডলেশ্বর শ্রী শ্রীমদ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী একবিংশ খণ্ড আমি নকল গুরু নহি অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন জীবনব্যাপী উদ্দীপনা যোগাবার জন্য আমি তোমার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে থাকবো এ কথাটির উপরে তুমি নির্ভয়ে নির্ভর করতে পারো যদি তুমি আমাদের বিশ্বাস ন্যস্ত করতে পেরে থাকো তোমার প্রতিটি হৃদস্পন্দনের সঙ্গে সঙ্গে আমি তোমার সমগ্র শরীরের প্রতিটি শিরায় উপশিরায় ধমনীতে রক্তপ্রবাহকে গতিশীল রাখব এই প্রত্যয় তুমি অনায়াসে প্রতিষ্ঠিত হতে পারো তোমার শরীরের প্রতিটি অনুপরমাণুতে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রতিটি অবয়াবে আমি তোমাদের শক্তি সঞ্চার করে অগ্রগতির দিকে এগিয়ে এ কথা তুমি অভ্রান্ত বেদবাক্য বলে জ্ঞান করতে পারো তোমার মনের প্রতিটি পরতে তোমার চিন্তারাজির প্রতিটি তরঙ্গে মলয় হিল্লোলের মতো মৃদু পরশনে আমি ব্রহ্মবিনার ঝঙ্কার তুলতেই থাকব। এ আশা তুমি করতে পারো কারণ আমি তোমার সত্যিকারের গুরু নকল গুরু নহি আমি মেকি মালের কারবার করি না ভেজালে আমার রুচি নাই হরিউম